আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখতেছেন ট্রাক, এই যে ট্রাক বৃষ্টির জন্য আটকে রয়েছে, ধান তুলতে পারতেছে না। লাখ লাখ মন ধান উঠে আমরা এই আওরের থেকে ট্রাক। আর এই যে দেখতেছেন না কুড়াটা, এটা লোক এলাক সবুজের বাড়ি, এন থেকে পর্যন্ত ধান আসে আমরা এলাকাত। হ্যাঁ, আমি আমার বাড়ির থেকে আমি ক্যামেরাটা ধরছি, এর ভিতরে কোনো কিছু নাই। আর এটা লোক আমাদের বাড়ি, দেখেন, ঠিক আছে। আর এই যে কলার মাঝে মানুষের ধান লইয়া কত ফরা বুকাইতাছে, কারণ তারা বৃষ্টির মাঝে ধান লইতে পারতাছে না, হ্যাঁ, ধান শোয়াইতে পারতাছে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার কমেন্ট করে দেবেন। এটা হলো কিশোরগঞ্জ জেলা, ঠিক আছে। এটা হলো বাতের টেক, বাতের টেক, বাতের অভাব নাই, আমরা টাকার অভাব। আর ঢাকা শহর প্রস্রাব করার জায়গা নাই, আর আমরার প্রস্রাব করার জায়গা অভাব নাই। দেখেন, ঠিক আছে, যে জায়গা ঢাকা শহর প্রস্রাব করার জায়গা নাই, আর আমরা জায়গা পড়াতা হ্যাঁ, ঠিক আছে। এটা লোক কিশোরগঞ্জ জেলা, এটা বাতের টেকের জায়গা, কোনো কিছু দেয়া যায়, দেয়া যায় না।